গ্রামে বসবাস করত আরিফ নামে এক গরিব রাখাল। সে তার মা ও ছোট ভাইকে নিয়ে বসবাস করত। একদিন রাখাল মাঠে গরু চড়াতে যায়। গরুগুলোকে মাঠে রেখে সে একটা গাছের নিচে বিশ্রাম করতে থাকে। হঠাৎ করে আরিফ ঘুমিয়ে পড়ে। কয়েক ঘন্টা পর ঘুম ভাঙলে সে দেখে মাঠে কোনো গরু নেই।
হায় আল্লাহ, গরুগুলা কই গেল?
এরপর আরিফ পাগলের মতো এদিক ওদিক গরুগুলোকে খুঁজতে থাকে,
ওই নদীর পার দিয়ে খুঁজা দেখি।
কিন্তু নদীর পাড়েও সে গরুগুলো খুঁজে পায় না। তারপর সে খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলে চলে যায়।
এখন কেমনে বাড়ি যামু? আর গরুর মালিকরে কি উত্তর দিমু? আল্লাহ, গরুগুলা পাওয়াইয়া দাও।
আলিফ, এত রাইত হইয়া গেল, তোর ভাই তো এখনো আইল না। আল্লাহ, আমার পোলাডার জানি কোনো বিপদ না হয়।
মা, চিন্তা কইরো না, ভাইয়া চলে আসবো। অনেক গরু তো, তাই আনতে মনে হয় দেরি হইতাছে।